হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের বাংলা নাটকের নায়ক এবং যিনি বর্তমান সময়ে খুব জনপ্রিয়তা পেয়েছেন এবং খুব ট্রেন্ডিং আছেন, তার নাম হচ্ছে আরশ খান। তার সম্পর্কে জানতে পারবো তার গার্লফ্রেন্ড কে, তার পরিবার, গাড়ি বাড়ি, প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে এবং জানা না জানা অনেক কিছু। সো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে বাজিয়ে দিন এবং আমাদের সাথে থাকলে অবশ্যই সকল সব কিছু আপডেট পেতে পাবেন। বর্তমান সময়ে তুমুল জনপ্রিয় এবং কম সময়ে মানুষের কাছে পৌঁছে গেছেন আরশ খান। তিনি অল্প সময়ের মধ্যে মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছেন। তার পুরো নাম হচ্ছে আরশ খান এবং তার ডাকনাম আরশ। তিনি পেশায় একজন মডেল, অভিনেতা এবং আরশ খান জন্মগ্রহণ করেন ঢাকা, বাংলাদেশ। তিনি দোসরা ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই সালে। তার উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি এবং তার ওজন হচ্ছে আনুমানিক পঁয়ষট্টি কেজি। আরশ খানের ধর্ম হচ্ছে হিন্দু এবং তার জাতীয়তা হচ্ছে বাংলাদেশি। আরশ খানের শখ হচ্ছে গালি করা মানে এবং গান গাওয়া এবং বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ঘোরাফেরা করা, ভ্রমণ করা, ছবি তোলা। আরশ খানের শিক্ষা জীবন হলো তিনি ঢাকায় তিতুমীর কলেজ থেকে পড়াশোনা শেষ করেছেন। আরশ খান অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন দুই হাজার উনিশ সালে নো মোর ওয়ার্ল্ড এবং ওয়েব সিরিজে তিনি বাংলা নাটকে আত্মপ্রকাশ করেন। দুই হাজার একুশ সালে থ্রি পিস নাটকের পরপরই এবং তাকে পিছন ফিরে তাকাতে হয়নি। একের পর এক জনপ্রিয় নাটক আমাদের উপর দিয়েছেন। আরশ খানের কিছু নাটকের মধ্যে অন্যতম নাটক হলো হেডফোন, অভিমানী তুমি, ঘাড়তেরা আমি, বান্ধবীর বিয়ে, রাখাল বালিকা, লাভ চ্যাটার্স এবং ছেলে মানুষই, দিওয়ানা মাস্তান, প্রেমের প্রথম গল্প ইত্যাদি। এবং বন্ধুরা, আরশ খানের কোন নাটক না আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যাই হোক, তার ফেসবুক আইডির নাম হচ্ছে আরশ খান, ইনস্টাগ্রাম আইডির নাম নেই। তার পছন্দের রং হচ্ছে নীল এবং তার আরশ খানের সম্পদের মালিক অনেক। তিনি দশ লাখ টাকা প্রতি মাসে ইনকাম করে থাকেন এবং তিনি পার প্রতি নাটকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নিয়ে থাকেন। এবং বর্তমানে আরশ খান খুব ট্রেন্ডিংয়ে আছেন, তার প্রত্যেকটা নাটক খুব জনপ্রিয়তা হয়ে থাকে। সো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।